এই যে আমরা তিনজন আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো গপুতে বিশাল মজা, ও গাড়ি চড়বে, ট্রেন চড়বে, ট্রেন চড়বে করে যাচ্ছে। এখন যাচ্ছি হলো ব্যারাকপুরে গোপুরি জামা কাপড় কিনতে। গোপুরি বাজার এখন প্রচুর জামা কাপড় হচ্ছে ওর। তো চলো দেখা যাক কী কী কেনা হয়। গোপু জুতো কিনবো, জামা কিনবো, অনেক কিছু কেনার আছে। চলো, বাড়ির কাছে স্টেশন বলে কত সুবিধা দেখো, 2 মিনিট আগে ট্রেন ধরবো বলে বেরোলাম। এখন হলো 4:40-এ ট্রেন আসবে, এখন বাজে 4:35, মানে 5 মিনিট হয়েছে বেরিয়েছি। এইটা একটা সুবিধা বাড়ির সামনে স্টেশন হলে। আমরা অ্যানাউন্স শুনছি, ঘর থেকে অ্যানাউন্স শুনছি, দৌড়। এই যে গপু, মানে আলোতে বোঝা যাচ্ছে না। এই যে টাটা বাবাই, টাটা দিয়ে দাও। তাও এখন রোদ্দুরটা একটু কম, মানে পড়েছে রোদ্দুরটা না, হালকা হয়েছে, প্রচণ্ড রোদ ছিল। চলে এসেছি আমরা স্টেশনে, এক্ষুনি ট্রেন ঢুকবে। আর আজকে আবার গ্রহণও লাগবে, তাই জন্য আমরা 9টার আগে আসার চেষ্টা করব। চলো, এই যে
গোপুর জন্যই জামা কিনতে যাচ্ছি, আর ওর বাবাও আজকে সঙ্গে যাচ্ছে। যেহেতু গোপুর জামা ওর বাবা কিনে দেবে, তাই জন্য ওর বাবা বলল চলো আমিও যাব, পছন্দ করে একসাথে কিনবো। দেখো আমরা স্টেশনে চলেই এসেছি, আর একটু পরেই ট্রেন ঢুকবে।
স্টেশনে চলেও এসেছি আর গাড়িও ঢুকে গেছে। এই দেখো আমাদের গপু ট্রেন দেখে পাগল হয়ে গেছে। ট্রেন ট্রেন, চলো কোলে নেবে ওকে, তুমি নিয়ে উঠবে? উঠতে পারবে তো? হোঁচট খেয়ে আবার পড়ে যেও না। এই যে আমাদের গাড়ি ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে। গপু ওই জন্য পাগল হয়ে গেছে, ট্রেন ট্রেন করে পাগল হয়ে গেছে। ট্রেনে উঠবে? এটা কি কি গাড়ি এটা? চলো ট্রেনে উঠে আগে যাই ব্যারাকপুরে। ফাঁকাই আছে অনেকটা ফাঁকা।
Through train will be passing from platform number 1.
4 নম্বরে দিয়েছে।
Please keep safe distance. 1 number.
আমাদের এখন অনেক কেনাকাটি বাকি। আজকে হলো গোপুর জামা কিনতে যাচ্ছি, আবার দুদিন পর যাব আমার জামা কাপড় কিনতে, কারণ আমার এখনও কিছুই হয়নি, তাই জন্য আমারও জামা কাপড় কেনাকাটির দরকার। শুধু গোপুরই হয়ে যাচ্ছে, আর আমাদের সব বাচ্চা কাচ্চার হয়ে গেছে মোটামুটি। চলো আমরা ব্যারাকপুরে চলেই এসেছি। ব্যারাকপুরের ওয়েদারটা কি দারুণ লাগছে দেখতে।